Hello viewers, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট আসছিলাম স্যামসাং ফোর কে একটি টিভি, যেটার নাকি পিকচার প্রবলেম। পিকচার প্রবলেম হলো প্যানেলের সমস্যা। এই টিভিগুলো সাধারণত রিস্টার্ট হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাই। আমরা কাজ করে থাকি চট্টগ্রাম সিটির ভিতরে সম্পূর্ণ হোম সার্ভিস, পাশাপাশি ঢাকা সিটিতেও সীমিত আকারে সার্ভিস দিচ্ছি। আর আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে থাকি এবং শহরের বাহিরেও বিভিন্ন স্থানে যেয়ে থাকি। তো আমাদের এই কাজটি ছিল ক্যান্টনমেন্ট এর ভিতরে। এর আগে অনেকে দেখেছে, কিন্তু সেই সমস্যাটি সমাধান করতে পারেনি, বরঞ্চ আরও খারাপ হয়েছে। যদি কোনো টেকনিশিয়ান ভাইয়ের সহযোগিতার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমার দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাকে বিস্তারিত হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব আপনাকে সলিউশন দেওয়ার জন্য। কর্নার থেকে কিছু দাগ আসছে এবং স্ক্রিনটা ভাইব্রেশন হচ্ছে। কিছু সময় চলার পরে একেবারে ব্ল্যাঙ্ক হয়ে যায়। এই ধরনের সিমটম হলে আতঙ্কের কিছু নেই। এই টিভিগুলো সাধারণত একবার রিপেয়ার হয়ে থাকে। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা সেই সমস্যাটি সমাধান করে আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাবো। আমি আবারও দেখাচ্ছি সমস্যা, হয়তো বা মোবাইলের ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে না তেমন, কাছ থেকে দেখলে এটা আরও অনেক বেশি বোঝা যায়। আমি কাজ করেছি আমি কাজ করেছি ইনশাল্লাহ আমার সমস্যাটি সমাধান হয়েছে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা সম্পূর্ণ টিভিটা ক্লোজ করব, করে স্ট্যান্ডে ঝুলাই আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাবো। এই হলো ছবি। এখন আর কোনো ধরনের সমস্যাই রইল না, একেবারে অরিজিনাল যেমন ঠিক ছিল সেম ঠিক হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।